আমরা আজ সেই রকমই একটি ক্যাটফিশ হ্যাচারিতে এসেছি, যেখান থেকে সারা ভারতবর্ষে তারা ক্যাটফিশের breeding করে বাচ্চা উৎপাদন করে তারা সাপ্লাই করছেন। তো প্রথমেই আমরা সেই ফার্মারের সঙ্গেই কথা বলবো যারা এই হ্যাচারিটা তৈরি করেছেন। নমস্কার দাদা, আপনার পরিচয়টা যদি একটু দেন।
নমস্কার, আমি অরিন্দম ভদ্র। এই হ্যাচারিটা আমরা চারজনে মিলে চালাচ্ছি। বিগত 7 বছর ধরে আমরা হ্যাচারি করছি। তবে দিনে দিনে ক্যাটফিশের মার্কেট বাড়ার জন্য, ডিমান্ড বাড়ার জন্য আমরা এই বছরই এই নতুন সেট আপটা করেছি। যে কারণ হচ্ছে আমরা যা প্রোডাকশান গত বছর পর্যন্ত করছিলাম, সাপ্লাই করে মানে ডিমান্ড যা হচ্ছে ডে বাই ডে যেইভাবে বেড়ে চলেছে, তাতে আমরা সাপ্লাই দিয়ে পারছিলাম না। আমাদের সেট আপটা আগের হ্যাচারি আরও বাড়াতে হয়েছে।
না, আগের হ্যাচারিতে হচ্ছিল না, আরো বাড়াতে হচ্ছে। তো আপনাদের যেহেতু ক্যাটফিশ হ্যাচারিতে আমি আজ এসেছি, তো আমরা কি এরকম কোনো মাছের উপরে একটুখানি কিভাবে breeding হয় তার প্রসেস আমাদেরকে একটু লাইভ দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা দেখানো সম্ভব হবে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আমরা এখন আজকে নোনা ট্যাংরার breeding দেখাবো। নোনা ট্যাংরা আর গুলশা ট্যাংরা আর দেশি ট্যাংরা তিনটের breeding সেম। 0 এবার আমি নর্মালি
0, 275 গ্রাম, 277 গ্রাম, বাবা এতটা ওজন হওয়া, আমি দেখতে পাচ্ছি মাত্র 4টে মাছ এতটা ওজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি কেজি বডি ওয়েটের জন্য ফিমেলের 1.2 ml লাগবে। আর মেলের ক্ষেত্রে অ্যাকচুয়ালি ডোজটা হয় 50%, মানে 1.2 হলে তাহলে কত 0.6, কিন্তু আমরা ডোজটা মেলের একটুখানি বেশি দেবো, আমরা 0.7 মতো একটু দেবো। তো হ্যাঁ, এর কারণ হচ্ছে মেলের ডোজটা, এর মেলটা একটু পরে অ্যাক্টিভ হয়, তাই এর মেলটাকে তাড়াতাড়ি অ্যাক্টিভ করার জন্য আমরা বেশির জন্য একটু 0.7 দিচ্ছি।
এর কি কোনো কারণ আছে? ওকে, তাহলে এটা দেখতে পাচ্ছি আমরা ফিমেল, আর এটা দেখতে পাচ্ছি আমরা মেল।
তো এখন আমরা ইঞ্জেকশনের ডোজটা একবার ক্যালকুলেশন করব। তো আমাদের সবার আগে লাগবে একটা হরমোন। এই হরমোন যে কোনো কোম্পানির নিতে পারেন, এটা ওভার টাইড আছে, ওভার এফএইচ আছে, স্পন প্রো আছে, ওভার প্রাইম আছে, এরকম অনেক রকম কোম্পানি হয়। এদের মেন টেকনিক্যাল হচ্ছে জিটিএইচ বা গোনাডোট্রপিক হরমোন। সব হরমোনই সেম হয়। আমরা পিজি দিয়েও করতে পারি, যেটাকে পিটুইটারি গ্ল্যান্ড বলে, কিন্তু আমরা সহজের জন্য কাজটাকে আমরা আর্টিফিশিয়াল হরমোন দিয়ে করব। এর সাথে আমাদের লাগবে ইনসুলিন সিরিঞ্জ, যেগুলো 40 দাগের হয়ে থাকে, 40 লেখা আছে, যেটা অরিজিনাল হচ্ছে 1 ml, 1 ml 40 দাগ। এর সাথে আমরা বেশ কিছু আরও এরকম সিরিঞ্জ হয় 1 ml এর 100 দাগ, এটা 1 ml এর। তো আমরা এগুলো ব্যবহার করতে পারি, কিন্তু আমরা এগুলো এখন করব না। আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে ইনসুলিন সিরিঞ্জে ডোজ করব। তো আমরা ডোজ করার আগে এর থেকে হরমোন আমাদের টেনে নিতে হবে। তো আমরা একটুখানি এয়ার নিয়ে নেবো, একটু এয়ার মানে এটা নর্মাল ইঞ্জেকশন এরকম থাকে, একটু এয়ারটা টেনে নেবো। এবার আমরা এর মধ্যে ইনসার্ট যখন করব, এবার এর মধ্যে আমরা বাবল এয়ারটাকে দিয়ে দেবো। যাওয়ার পরে এইবার আমাদের একটু টেনে রাখলে অটোমেটিক হরমোনগুলো আসতে থাকবে। এরকম দেখো আগা থেকে আসছে, এই যে পড়লো এক ফোঁটা। এরকমভাবে আমরা পুরো হরমোনটাকে আমরা টেনে নেবো। টানার আগে আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে একটা ক্যালকুলেশন হয় যে আমরা কত ml আমাদের হরমোনটা লাগবে। আমি বলেছিলাম ট্যাংরার 1.2 ml per KG body weight ফিমেলের জন্য লাগবে। তো আমাদের যেহেতু 40 দাগ, তাহলে 1.2 গুণ 40 যখন আমরা করবো তাহলে 48 দাগ আমাদের 1 কেজি মাছের জন্য লাগবে, 1 কেজি। এবার আমাদের মাছের বডি ওয়েট হয়েছে 275 গ্রাম, আমি সেটাকে একটু বেশি ধরলে আমি সেটা 300 গ্রাম আমি ধরতে পারি। তাহলে এবার আমি সেটা 300 গ্রাম মানে 1 কেজিতে আমি যদি 10 যদি ধরি তাহলে 300 গ্রামে আমি ধরলাম 3, তাহলে আমি যদি এখানে 3 দিয়ে যদি ভাগ যদি করি তাহলে আমার 16 দাগ হরমোন লাগছে। তো আমরা অলরেডি 15 দাগ অবধি হরমোন নিয়ে নিয়েছি। এবার দেখো উপরে ভালো করে দেখলে বোঝা যাবে যে একটা বাবলস আছে উপরে, এই বাবলসটাকে আমাদের রিমুভ করতে হবে। এরকম করে টোকা মারলে ওপরে বাবলসটা দেখো চলে যাবে অটোমেটিক। তাহলে আমাদের এক একটা মাছের জন্য যদি আমি 15 দাগে যদি আমি হরমোন মারি, 3 দাগ করে হরমোন পড়ছে, তো 3 দাগ করে হরমোন মারতে পারি। কিন্তু কি হয়, এই হরমোনটা যেহেতু গ্লিসারিন আছে এর মধ্যে, এই স্কিনটাকে বার্ন করে দেয়, জড়িয়ে দেয়। তাই আমরা এর ডিলিউশন পাওয়ারটাকে একটু কমানোর জন্য আমরা একটু জল নেবো। তাহলে এবার আমি আর 10 দাগ তাহলে জলটা তাহলে নিয়ে নিই। তো আমাদের 25 দাগ অবধি আমরা হরমোন নিয়ে নিই, মানে 15 দাগ হরমোন ছিল, 10 দাগ জল নিয়ে 25 দাগ টোটাল আমাদের। এবার আমরা মাছের কোথায় ইঞ্জেকশনটা করব, চলো। এই যে মাছের প্যাপিলি জননাঙ্গ, এই জননাঙ্গ এই সাইডে আমরা মারতে পারি, এই সাইডে। আর মাছের যে কোনো আমাদের একটা সাইডে মারতে হবে। মাছটা দেখুন এইদিকে, এই মাছটা আমরা এই এক সাইডে মারলে কি হবে, সব সাইড সব মাছের আমরা এক সাইড করে মারবো। তাহলে আলটিমেটলি যদি এক সাইডে কোনো ইনফেকশন হয় আমরা সহজে বুঝতে পারবো, আচ্ছা এই সাইডে তো আমরা ইনজেকশন করেছিলাম। একটা এখানে, একটা এখানে ইনজেকশন, একটা পেছনে ইনজেকশন করলে ওই মাছে কি হয়েছে আমরা বুঝতে পারবো না। তো আমরা এইভাবে জাস্ট ইনসার্ট করলাম। এবার আস্তে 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 এখানে একটু বাইরে একটু ইয়ে করবেন, জাস্ট গেল। এবার আমি একটু বাইরে একটু মারলাম কেন, ও যাতে এই জায়গাটা রেসপন্সটা যাতে করে, ব্যাস ব্যাস। এবার আমরা এর ভেতরে মাছগুলোকে ছাড়বো।
এটা হচ্ছে ব্রুট কেজ, এটার ভেতরে আমরা এখন ছাড়বো। চলুন এবার ছেলে মাছগুলোকে আমরা এখন ইঞ্জেকশন করব, দেখে নেওয়া যাক। এবার আমরা গুনে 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 দেবো, একটু জল রয়েছে। 1 2 3 4 5 6 7 9 10, 10টা। তো 10টার ওয়েট কত হয়েছে? 10টার ওয়েট হয়েছে 428 গ্রাম, 428 গ্রাম। মেলের সাইজটা একটু ছোটই হয় সবসময়। চলুন, তো আমরা ফিমেলটা তখন তো দেখলাম, মেলটা দেখলাম একটু কাটার মতো, এই যে কাটার মতো দেখা যাচ্ছে, এই যে কাটার মতো, এইটা হচ্ছে আমাদের মেল। তো আমরা এখন এর ডোজটা ক্যালকুলেট করব। 428 গ্রাম মতো হয়েছে আমরা দেখলাম, তাহলে 40 দাগ মানে আমাদের এইখানে 1 ml। মেলের আমি 1 কেজির জন্য কত বলেছি হরমোন? 0.7 ml। তাহলে 40 দাগ আছে, গুণ 0.7 মারলেই 28 দাগ, তাহলে আমার 1 কেজির জন্য ছেলে মাছের জন্য, কিন্তু আমাদের 1 কেজি ছেলে মাছ নেই, তাহলে 1 কেজিকে আমরা 10 দিয়ে ভাগ করি, তাহলে 100 গ্রাম প্রতি বেরোবে। তাহলে 10 দিয়ে আমি এটাকে ভাগ করলে আমার তাহলে 100 গ্রামের জন্য 2.8 দাগ করে আমার তাহলে হরমোন হচ্ছে। কিন্তু যেহেতু আমার এই 10টা মাছের ওজন কত হয়েছে 4.28, মানে 428 গ্রাম, তাহলে গুণ 4.28 মারার পরে 11.984, মানে প্রায় 12 দাগ। 12 দাগ আমার টোটাল আমার হরমোনটা লাগবে এই মাছের আমার breeding করতে। তো দাগটা যেটা ঠিকঠাক রাখার জন্য আমরা এর সাথে জল মেশাবো। তাহলে আমাদের 12 দাগ হরমোন তো দিয়েছি, এর সাথে যদি আমি একটা মাছকে 2 দাগ করে যদি আমি মানে এই মিশ্রণ যদি মেশাই তাহলে আমার 20 দাগ হয়। তাহলে 10টা মাছের কত হয়? 20 দাগ। তাহলে আমি 12 দাগ অলরেডি আমার হরমোন টেনে নেবো, তাহলে বাকি 8 দাগ আমি শুধু জল মেশাবো, তাহলে আমার 20 দাগ হয়ে যাচ্ছে। এবার আমি এক একটা মাছকে 2 দাগ করে মারতে পারবো। তো চলুন নিয়ে নিই। আমরা 12 দাগ অবধি হরমোন টেনে নিয়েছি, দেখে নাও। এবার আমরা কত দাগ জল মেশাবো? আমরা জল মেশাবো আর 8 দাগ মিলিয়ে টোটাল মিশ্রণটাকে 20 দাগ অবধি করবো। 20 দাগ অবধি আমরা করে নিয়েছি, একটুখানি ইয়ার আছে, আমি একটু মিক্সচার করে নিই, জাস্ট এরকম নর্মালি তিন চারবার টোকা মারলে মিক্সচার হয়ে যাবে। এবার আমার 20 দাগ রয়েছে, তাহলে এবার আমার এক একটা মাছ 10টা মাছ আছে 2 দাগ করে দেবো। চলুন সেম প্রসেস, এই যে প্যাপিলি, এবার আমার এই বডি সাইডের এখানে মারবো, দু দাগ, এই এক দাগ, এই দু দাগ দিয়ে ওপরের দিকে আস্তে করে স্লাইড করবো। এরকমভাবে পুরো আমরা 10টা মাছের এখন আমরা করে নেবো। তো প্রথমবারে আমরা ফিমেল মাছ ছেড়েছি, এখন আমরা ছেলে মাছগুলো ছেড়ে দেবো। ইঞ্জেকশন তো আপনাদের সবার সামনে করলাম। এবার এই কোনার মুখ দুটো আমরা বেঁধে দেবো। এবার দেখা হবে আমার কালকে সকালবেলা 7টা 8টার দিকে। এখন সময় প্রায় 5টা। কালকে সকালবেলা 7টা 8টার সময় মোটামুটি এদের ডিম ছাড়া কমপ্লিট হয়ে যাবে। তো এদের ডিমটা খুবই ট্রান্সপারেন্সি হয়, তো দেখা যায় না একদমই। তো কালকে আমি তবু একবার ডিমটা আপনাদের দেখার জন্য একটা বাটি টাইপের কিছু একটা রাখবো, যাতে দুই একটা ডিম ওর মধ্যে পড়লে আপনাদেরকে দেখানো যাবে। শাওয়ারটা দিয়ে দিই, এই যে শাওয়ার দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এরকমভাবে শাওয়ার হয় পাইপগুলোর মধ্যে ফুটো ফুটো করে। তো আমরা এই শাওয়ারটা এই দিয়ে দিলাম। এইবার আজকে দ্বিতীয় দিন, যেখানে গতকাল বিকালে আমরা ইঞ্জেকশন করে নোনা ট্যাংরার ব্রুডারকে আমরা ছেড়েছিলাম। তো একটা মজার ব্যাপার হচ্ছে নোনা ট্যাংরার ডিম ছেড়ে দেয়, সেই ডিমটাকে দেখা যায় না। সে ডিমটাকে বুঝতে হলে, মানে অনুভূতি করতে হলে আমাদের চেম্বারের তলাতে আমাদের হাত দিতে হবে আর একটু করে জাস্ট প্রেস করতে হবে, দেখা যাচ্ছে এরকম করে প্রেস করতে হবে, পুরো দেখবো যে ফাটবে, ট্রান্সপারেন্ট হয় ডিমটা একদমই, তো পুরোপুরি ডিমটাকে বোঝা যায় না। তাই জন্য জাস্ট ফাটলে বুঝে যাবো যে হ্যাঁ ডিম আছে চেম্বারে। কিন্তু এইটা বোঝা যাবে আমাদের আজ থেকে দুদিন পরে, কালকেও বোঝা যাবে হালকা পাতলা, ভালো করে দেখা যায়। এই যে নোনা ট্যাংরার ডিম একদমই ট্রান্সপারেন্ট আর খুবই ছোট, তো ওঠেনি, এটা জাস্ট আঠালো টাইপের বলে, তাই হাতটা জাস্ট চার সাইডে রাখার পরে হাতটা যখন ওঠালাম তখন 3-4টে ডিম ওঠালো, সেটা আপনাদের সাথে দেখালাম। আর এই যে আবার ব্রুড কেজ উঠিয়ে নিচ্ছি, ব্যাস কালেকশন হয়ে গেছে।
এখানে সামনে ধরুন।
এবার এই ব্রুড কেজের মধ্যে অনেক ডিম থাকে, তাই আমরা কি করবো, যেহেতু আঠালো ডিমগুলো একদমই, তো আমরা কি করবো, আমরা ব্রুড কেজটাকে এখানে রেখে দেবো। এটা কি হবে, যেই ডিমগুলো ব্রুড কেজের ভেতরে বা ব্রুড কেজের গায়ে যেগুলো আটকে রয়েছে সেগুলো আমাদের হ্যাচ হয়ে যাবে। তো কালকে সকালবেলা এই ডিমটা পুরো ফুটে যাবে। এবার আমরা দেখে নেবো যে মাছের ঠিকঠাক ডিম ছেড়েছে কিনা। তো এদের পেটগুলো পুরোপুরি শুকিয়ে থাকবে, দেখুন পেটটা দেখুন পুরো পুরো শুকিয়ে গেছে,
আমরা কালকে দেখেছিলাম পেটটা ফুলে ফোলা রয়েছে, আজকে বসে গেছে,
খোলা রয়েছে, বসে গেছে। দেখুন উপরের থেকে দেখলেও বোঝা যায়, দেখুন কতটা সরু হয়ে গেছে।
হ্যাঁ।
এইরকম ভাবে ডিমগুলো এরা ছেড়ে দিয়েছে। লেগে আছে, পুরো গায়ের মধ্যে লেগে আছে।
তো এতক্ষণ আপনারা ডিম ফোটা দেখলেন, ডিম ফুটে বাচ্চা বেরিয়েছে এবং সেটা তো বিক্রি করতে হবে 32 দিন বা 33 দিনের মাথায় গিয়ে, তার সাইজ কেমন সেটা আমরা দেখি।
এটা হচ্ছে 33 দিন বয়সের মাছ, নোনা ট্যাংরা।
নোনা ট্যাংরা,
বাহ,
এটাকে আঙুল সাইজে মোটামুটি যদি নিই
এক কর পার হয়ে গেছে, 2 করের কাছাকাছি একদম।
বেশি বেশি, হ্যাঁ
এই সাইজের মাছটাই বাজারে বিক্রি হয়।
বাজারে বিক্রি হয়
ওকে, এই জায়গায় গিয়ে প্রত্যেকটা ফার্মার এই ডেজ অব্দি নিয়ে এসে পুরো মাছ বাঁচিয়ে বিক্রি করতে পারবে?
না। সেটা যদি সঠিক ম্যানেজমেন্ট না যদি জানে কোনোদিনই সম্ভব না। কারণ মেজর এই মাছটা আজকে আমরা দেখছি যে এত বড় বড় মাছ, যেটার বয়স আজকে কতদিন, 32 দিন, কিন্তু এই মাছটা ফার্মার্সদের, ম্যাক্সিমাম ফার্মার্সদের 7 থেকে 8 দিন, ম্যাক্সিমাম 9 দিনের মধ্যে সব মাছ কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ,
বেঁচে থাকলে হয়তো থাকবে 1%। হ্যাঁ, কেউ ধরুন আমরা এটা হিসাবে বলছি, ধরুন 1 লাখ মাছের আমি ডিম ফুটেছে, সেই মাছটা আলটিমেটলি 9 দিন যেতে যেতে সবার আসে বেঁচে থাকবে হয়তো আমার 100 মাছ, 200 মাছ, 300 মাছ বেঁচে থাকবে।
হুম, মানে এতটাই ভাইটাল পার্ট প্রথম 7 দিন।
ভাইটাল পার্ট একদম।
আচ্ছা, এই 7 দিনে ফার্মাররা কি ভুল করে যে তাদের মাছ কেটে যায়?
ফার্স্ট ভুল তাদের সেট আপে ভুল আছে। এই প্রত্যেক কিছু সেট আপের একটা জিনিস, এমনি এইটা আমার কিন্তু breeding ট্যাঙ্ক নয়, breeding ট্যাঙ্ক যেখানে আমি আপনাদের হ্যাঁ যেখানে breeding করিয়েছি, এটাতে জাস্ট আমার রাখার জন্য, এটা আমার রাখার জন্য, কাস্টমার আসলে আমি এখান থেকে শর্ট করে বের করে দেবো, সেলিং ট্যাঙ্ক।
breeding করেছি, ঠিক, ওকে, মানে এটা কি রেয়ারিং ট্যাঙ্ক বলতে পারি? আচ্ছা, সেলিং ট্যাঙ্ক এটা, ওকে,
তো এবার আমার breeding ট্যাঙ্কে স্ট্রাকচার সবার সেম হয় না, মানে মেন কথা কি, আমার জল ইনলেট আউটলেট কোন জায়গা দিয়ে হবে সেটা আমাদের সবার কাছে বা যারা ফেলিওর হচ্ছে তাদের কাছে সেটাই ক্লিয়ার নেই।
আচ্ছা,
তারপর সেকেন্ড হচ্ছে নিউট্রিশন, মানে আমার মাছ যখন আমার ছোট রয়েছে তখন তার মুখের অ্যাপারচার, মানে বাংলা কথা মুখের যে সাইজটা, এই সাইজটা আমার প্রচণ্ড ছোট, কিন্তু আমরা সেই সময় যদি মাছকে আমরা বড় কিছু দিই সেটা খেতে পারবে না, কারণ তার মুখের অ্যাপারচার প্রথমে থাকে 60 মাইক্রন।
হুম হুম,
এবার 60 মাইক্রনের সময় আমি যদি মনে করি যে আমি ডিম দেবো বা আমি ডাস্ট ফিড দেবো বা আমি দানা দেবো, এগুলো তো খেতে পারবে না, কারণ মুখের সাইজ কত ছোট।
আচ্ছা, একদম,
সেই সময় আমাকে সেই জিনিস দিতে হবে যেটা বিলো 60 মাইক্রন, যেটা 60 মাইক্রনের নিচে। এর সাথে কোন মেডিসিন যেটা দিলে এদের ইমিউনিটি পাওয়ার এরা বিল্ড করবে, এর ফলে জলের যদি কোনো তারতম্য মানে তার প্যারামিটার্স এগুলো যদি কোনো কিছু যদি ফল্ট হয় তাহলে কি হবে যে অনেকটা রিকভার হয়ে যাবে।
আচ্ছা, আর কোথায় ভুল হয়?
আর ভুল হয় মাছের, যেমনি একটা কথা বলি, মাছের স্যানিটাইজ খুব বড় একটা জিনিস।
আচ্ছা,
এবার সবাই বলবে যে এই ছোটো মাছে কি স্যানিটাইজ, অবশ্যই হয়। এবার এই স্যানিটাইজের পেছনে অনেকের 50, 60, 40% অব্দি মর্টালিটি আছে।
স্যানিটাইজ করার ক্ষেত্রে 50 থেকে 60% মর্টালিটি হয়ে যায়।
হ্যাঁ, একদম স্যানিটাইজ হচ্ছে আফটার 11 ডেজের পরে স্যানিটাইজ অবশ্যই করতে হয় মাছকে, সেটা হালকা একটা ডোসে, মানে তার ডোজ হচ্ছে যদি 10 লিটার জল থাকে তাহলে আমি অনলি 1 গ্রাম ব্যবহার করব।
আচ্ছা, আর কিছু ভাইটাল পয়েন্ট যেগুলোতে ফার্মাররা ভুল করে ফেলছে, সেই পয়েন্টটা যদি একটু ধরিয়ে দেন।
প্রথমে ফার্মার্সরা ইউটিউব দেখে বা যে কোনো কিছু সোর্স থেকে তারা ইঞ্জেকশন দেওয়া শিখে নিল, বাচ্চা ডিমও পেরে দিল। এবার ডিম থেকে এবার যখন বাচ্চা এখন রিয়ারিং মানে যেটা বড় করার দিকে আসছে, হ্যাঁ সেই সময়টাতে গিয়ে হ্যাঁ তখন থেকে ফার্মার্সরা কিছু কিছু মানে যেগুলো ব্যবহার করা উচিত না সেগুলো ব্যবহার করে, যেমনি আমুল দুধ, ছাতু, এগুলো মানে আদার্স অনেক ইউটিউব সোর্স থেকে তারা এসব জিনিসগুলো পাচ্ছে, করে তাদের সিস্টেমটা পুরোপুরি ক্র্যাশ হয়ে যাচ্ছে।
হুম, 24 ঘন্টা পর থেকে। হুম
যেমনি আমল দুধ দেওয়ার পর জল পুরো ঘোলা হয়ে যায়, তলে একটা ফাঙ্গাল টাইপের তৈরি করে, অনেকে হয়তো রিলেট করতে পারছে আমি যেগুলো বলছি, তলে একটা ফাঙ্গাল টাইপের রিলেট হচ্ছে, এবার মাছ সেখানে গিয়ে আটকে যাচ্ছে সেই ফাঙ্গালে, তাহলে সেখানে যখন আটকে যাচ্ছে মাছটা মুভমেন্ট করতে পারছে না, সুতরাং সেখানে একটা মাছ মর্টালিটি প্রথমেই দেখা দিয়ে দিচ্ছে।
হুম ঠিক ঠিক। হুম।
তো মাছ তো বাকি পরে কি হবে?
তো এত একটা প্রফিটেবল ব্যবসা যেখানে রিস্কটাও রয়েছে খুব, কিন্তু এই রিস্কটা কি ওভারকাম করার কোনো ওয়ে আছে, প্রসেস আছে?
অবশ্যই আছে। দেখুন ব্যাপারটা হচ্ছে মাছ চাষের পুরো সিস্টেমটাতে এই মাছের পোনাটা সব থেকে বেশি আমাদের প্রফিটেবল জিনিস, যেহেতু একদম।
এখানে 600% প্রফিট বের করা যায়।
এবার ব্যাপারটা হচ্ছে যেহেতু জিনিসটা কাজটা খুবই সূক্ষ্ম, মানে বাচ্চা ডিম থেকে ফোটা, মানে অত ছোট একটা জীবন নিয়ে আমরা সেটাকে আমরা যদি বাঁচাই তাহলে পয়সা, যদি না বাঁচাই তাহলে পুরো সিস্টেম পুরো ক্র্যাশ হয়ে গেল।
হুম।
তো এই পুরো সিস্টেমটার জন্য আমাদের বেসিক গাইডেন্স যেমনি আমি অনেক জায়গা থেকে ট্রেনিং নেবো, তারপরে আমি শিখেছি। এবার সেই জিনিসটা আমরা ফার্মার্সদেরকে খুব সহজে আমরা একটা ওয়ান ডে আমাদের বেসিক একটা মডেল প্রজেক্ট আছে, যেটা ওয়ার্কশপ আছে, হ্যাঁ, সেখানে আমরা শেখাই।
মানে ওয়ার্কশপ আছে, ওয়ান ডেজ এর ওয়ার্কশপ।
আর আরেকটা আছে যেটা আমাদের 3 to 4 days, সেটা অবধি আমরা শেখাই। আর এর সাথে আমরা লাইফ টাইম আমাদের ফুল আমাদের হ্যান্ড অন সাপোর্ট থাকে।
আচ্ছা, হ্যান্ডলিং সাপোর্টও প্রোভাইড করেন।
হ্যাঁ,
ওকে, তার মানে কেউ যদি এরকম একটি breeding setup শুরু করতে চায় তাহলে সে শুরু করতে পারবে, একটা তার গাইডলাইন বা তার ওয়ে আছে আপনাদের কাছে।
হুম হুম একদম।
ওকে, তো এবার যদি আপনি আমাদের একটুখানি বুঝিয়ে দেন যে কেউ যদি একটা কমার্শিয়াল সেটআপ বানিয়ে breeding শুরু করে তাহলে ইনিশিয়াল ইনভেস্টমেন্ট কত, সেখান থেকে ক টাকা সে রোজগার করতে পারে?
হুম প্রথমে আমি ভাবি যে একটা 10 বাই 10-এর একটা প্রথমে আমি চেম্বার করলাম।
10 বাই 10টা কি আদর্শ মাপ?
10 বাই 10টা অ্যাকচুয়ালি আদর্শ মাপ নয়, আদর্শ মাপ হচ্ছে 14 বাই 14, কমার্শিয়ালি পুরোপুরি সেটাপে চলে যাবে।
আচ্ছা, ওটা কমার্শিয়াল সেটআপের জন্য। ওকে।
তাই প্রথমে একটা 10 বাই 10 একটা আমি করলাম সেই চেম্বারে, যেই চেম্বারটা আমার তৈরি করতে ধরুন ওই দিন 15 থেকে 18 হাজার টাকা আমার খরচা পড়বে, ম্যাক্স টু ম্যাক্স, তার বেশি খরচা হয় না, কারণ ওর মধ্যে একটা রিং লাগে, নিচের পাইপের কানেকশন হয়, সবকিছু মিলিয়ে আমাদের ধরুন 15 থেকে 18 হাজার টাকা খরচা।
হুম। আচ্ছা। হুম হুম।
এর মধ্যে এই জলে সাফিসিয়েন্ট আমাকে জল দেওয়ার জন্য একটা রিজার্ভার বানাতে হবে, যেটা মিনিমাম অ্যাটলিস্ট 10,000 লিটার।
আচ্ছা আচ্ছা
সেই 10,000 লিটার রিজার্ভার বানাতে আমাদের ধরুন 25 থেকে 30 হাজার টাকা আমাদের খরচা।
আচ্ছা।
ছোট্ট করে আমি জাস্ট ওর মধ্যে 5 ইঞ্চি দিয়ে আমি জাস্ট তৈরি করলাম।
হুম হুম।
সেটা করতে এবার আমার 30 আর 20 ধরুন আমাদের 50,000 টাকা আমার টোটাল সেট আমার হয়ে গেল।
হ্যাঁ, ঠিক।
এরপরে আমি এই জায়গাটা যেহেতু আমার ডার্ক প্লেস রাখবো, যেহেতু আমি catfish breeding করছি, এই যে ডার্ক প্লেসের জন্য আমাকে জায়গাটা শেড দিতে হবে ওপরে।
হুম হুম। আচ্ছা।
এই শেড দিতে গেলে ধরুন এইখানে আমার 8 থেকে 10 হাজার টাকা, এর মধ্যে ধরুন আমার কস্টিং ধরো দাঁড়িয়ে আছে, তাহলে আমার 50 আর 10 কত হলো 60।
ওকে। 60।
এইটা আমার অ্যাট এ টাইম ইনভেস্ট।
হুম।
এবার চলে এলো আমার রানিং কস্ট। যেমনি রানিং কস্ট বলতে গেলে কি, যেমনি আমি মাছের খাবার, হ্যাঁ, ইলেকট্রিসিটি, ইনজেকশন, হরমোন, সেগুলো সবকিছু যদি নিই, আমি যেহেতু প্রথমে যেহেতু বেশি টার্গেট থাকবে না, 10 বাই 10-এ আমি খুব জোর 40,000 নিয়ে আমি এগাবো, 40,000 মাছ।
মাছের ব্রুডার, তারপরে হচ্ছে মাছের খাবার, ইলেকট্রিসিটি, কাজ করার জন্য আনুষঙ্গিক জিনিসপত্র। হুম হুম। আচ্ছা। হুম
আমি সেটা কম করে দিলাম প্রাথমিক স্টেজের জন্য 30,000, যেটা অনায়াসেই করা যায়। 30,000 মাছের জন্য প্রাথমিক স্টেজে খুব জোর হলে ম্যাক্স টু ম্যাক্স ধরুন ওই যে বললাম যে 25 পয়সা করে বা 30 পয়সা করে হিসাব করে, তাহলে 30,000 মাছের জন্য আমাদের 9,000 টাকা খরচা।
হুম।
আর বাকি আমার ওর সাথে হরমোন, ইনজেকশন, খাবার দাবার সব কিছুতে আরো হয়তো 2000 টাকা খরচা হবে।
আচ্ছা, তার মানে 5000 টাকার এক্সট্রা, তার মানে হিসাবে 65,000 একটা অ্যাভারেজ খরচ আসছে, যে খরচটা দিলে সে ইনিশিয়াল বিজনেস চালু করতে পারবে।
হ্যাঁ, ভিটামিন সি ফি দিয়ে। হুম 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 হ্যাঁ
এখান থেকে আপনি বলছেন 6 মাসের 7 মাসের সিজন, 7 মাসে কত টাকার বিজনেস করবে?
হুম। তাহলে পার মান্থ যদি 30,000 মাছ যদি মানে আমার প্রোডাকশন করতে পারে, প্রাথমিক স্টেজে আমি বুঝলাম যে আমার প্রথম লটটা ভালো হলো, কোনো লটটা খারাপ হলো, তো অ্যাটলিস্ট 5টা লট করাই যায়। 5টা লট যদি আমি করে ফেলি তাহলে 30,000 করে 5টা লট মানে কত, প্রায় আমার 3 5 15, প্রায় 1.5 লাখ। এবারে মাছের প্রায় একটা প্রোডাকশন আমি করলাম।
1.5 লাখ টাকা।
এবার 1.5 লাখ মাছটা দেখা গেলো সেই চাষি মার্কেটিং জানে না, বিক্রি করার জায়গা নেই, তার মাছ গাড়ি পড়ে আছে, বা সে মাছ বিক্রি করতে গেলে তাকে ঠকানো হলো, তবুও সে মাছটা ধরুন 1 টাকা 30, এর নিচে তো বাজারে বিক্রি হয় না, 1 টাকা 25-30 পয়সা এরকম দিয়ে বিক্রি হয়।
ঠিক।
তো 1 টাকা 30 পয়সা দিয়েও যদি বিক্রি হয়, 30 পয়সা আমার কস্টিংয়ে বেরিয়ে গেল পার মাছে, যেটা আমি প্রথম থেকে বলে আসছি 1 টাকা করে থাকছে।
1 টাকা করে থাকলো আমার
তাহলে সিজন শেষে গেলে সে আমাকে 1.5 লাখ টাকা কিন্তু দেখতে পারবে, মানে যেটা সে ইনভেস্ট করেছিল সেটা তো থাকলোই, আর তার একটা ডবল একটা, হ্যাঁ হুম হুম
65,000 বাদ দিয়ে দিলাম, সেখান থেকে 1.5 লাখ থেকে 65,000 বাদ দিয়ে দিলাম, আমার সেটা নিট একটা প্রফিট থাকলো।
নেট একটা প্রফিট থাকবে।
ওকে, সেখানেও যদি আমি 10,000 টাকা আনুষঙ্গিক খরচ, ট্রান্সপোর্টেশন, মাছ নিয়ে যাওয়া, প্যাকেটিং করা, সেই খরচ যদি বাদ দিয়ে দিই, তবুও তো আমার সেখানে খুব কম করে হলেও 70,000 টাকা একটা প্রফিট আমি দেখতে পাচ্ছি।
হুম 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 হ্যাঁ, সেইটা দিয়ে আমি এবার আমার প্রোডাকশন ডবল করে নিলাম নেক্সট ইয়ার।
হ্যাঁ, আজকে তো আমরা নোনা ট্যাংরা নিয়ে ভিডিও বানালাম এবং এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি এরকম একটা সেটআপ তৈরি করতে চান তাহলে সম্পূর্ণ সহায়তা যেতে পান, তার জন্য চেষ্টা করা হবে। পরবর্তীতে আমরা আরো একটি মাছের breeding নিয়ে আলোচনা করব এবং পরবর্তী পার্টে আমাদের থাকবে কিভাবে আপনারা মাগুর মাছের breeding করেন এবং মাগুর মাছ breeding করলে কিরকম প্রফিট থাকে এবং এর মার্কেটের ডিমান্ড কি, কিভাবে আপনারা এই বিজনেসটা করবেন, সেই তথ্য দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তীতে আমরা এরপরে আরো নতুন নতুন তথ্য নিয়ে আসবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।